সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন আলোচনা করব ও লেভেলের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক বাগধারা নিয়ে। বাগধারা থেকে দশ নম্বরের প্রশ্ন আসে পরীক্ষাতে। চলো আমরা দেখি প্রথমে বাগধারা কি। বাগধারা শব্দটির অর্থ কথা বলার বিশেষ ঢং বা রীতি। বিশিষ্ট অর্থবোধক শব্দ বা শব্দগুচ্ছের সাহায্যে বিশেষ ধরনের ভাব প্রকাশ যে কোনো ভাষারই বৈশিষ্ট্য। বাগধারা হিসেবে ব্যবহৃত শব্দ বা শব্দগুচ্ছ সাধারণ বা আক্ষরিক অর্থ অতিক্রম করে মৌখিক ও লিখিত বক্তব্যকে আকর্ষণীয় করে। বাংলা ভাষায় বাগধারা বা বাগবিধির মধ্যে এর নিজস্ব সংস্কৃতি, সাধারণ মানুষের দৈনন্দিন অভিজ্ঞতা, ক্ষেত্রবিশেষে ভিন্ন ভাষা ও সংস্কৃতির সঙ্গে পরিচয় সূত্র এবং অনুবাদ ঋণ সহজেই লক্ষ্য করা যায়। প্রচলিত কিছু বাগধারার উদাহরণ আমরা এখন দেখব। প্রথমে আসি অমাবস্যার চাঁদ। এই বাগধারাটি সম্পর্কে আমরা আলোচনা করি প্রথমে। অমাবস্যার চাঁদ অর্থ হচ্ছে অদর্শনীয় বস্তু বা দুর্লভ বস্তু বা রেয়ার থিং। এটাকে আমরা বাক্যে কিভাবে প্রয়োগ করব আমরা দেখি। আজকাল তোমাকে দেখাই যায় না, চাকরি পেয়ে কি অমাবস্যার চাঁদ হয়ে গেলে? তারপর আমরা অকাল কুষ্মাণ্ড নিয়ে আলোচনা করি। অকাল কুষ্মাণ্ড অর্থ অপদার্থ বা ইউজলেস বা ওয়ার্থলেস। এটা বাক্যে প্রয়োগ করা হয় এভাবে, ঝন্টুর মতো অকাল কুষ্মাণ্ড ছেলেকে দিয়ে এ কাজ কিছুতেই আশা করা যায় না। আমাদের এবারের বাগধারাটি হচ্ছে অন্ধের যষ্টি। অন্ধের যষ্টির আক্ষরিক অর্থ হচ্ছে অন্ধের লাঠি বা এ ব্লাইন্ড ম্যান স্টিক, এবং ব্যবহারিক অর্থ হচ্ছে একমাত্র সম্বল, অথবা ইংলিশে আমরা যদি বলি তাহলে দাঁড়াবে only means of support to a helpless person. এই বাগধারাটিকে আমি বাক্যে প্রয়োগ করলাম এভাবে, বিধবা মায়ের অন্ধের যষ্টি পুত্রটিও শেষে মরে গেল। তারপরের বাগধারাটি হচ্ছে অরণ্যের রোদন। এটার আক্ষরিক অর্থ হচ্ছে বনে কান্নাকাটি করা এবং ব্যবহারিক অর্থ হচ্ছে নিষ্ফল আবেদন বা বৃথা চেষ্টা। একই রকম সেম মিনিং এর একটা প্রভার্ব আছে ইংলিশে, সেটা হচ্ছে ক্রাইং ইন the wilderness. বনে গিয়ে কান্নাকাটি করলে যেমন কোনো লাভ হয় না, ঠিক সেরকম যে কাজ করে কাজের কোনো ফল আসে না বা চেষ্টাটা বৃথা যায়, সেটাই অরণ্যের রোদন এই বাগধারা দিয়ে বোঝানো হয়। আমরা বাক্যে এটাকে প্রয়োগ করলাম এভাবে, কৃপণের কাছে চাঁদা চাওয়া অরণ্যের রোদন মাত্র। আমাদের এবারের বাগধারাটি হচ্ছে অর্ধচন্দ্র দেওয়া। অর্ধচন্দ্র দেওয়া মানে গলা ধাক্কা দেওয়া।
তোমরা নিশ্চয়ই খেয়াল করে দেখবে, আমরা যখন কাউকে গলা ধাক্কা দিই তখন আমাদের হাতটা হাফ মুন বা অর্ধেক চাঁদের মতো শেপ ধারণ করে, যার কারণে অর্ধচন্দ্র দেওয়া বলতে গলা ধাক্কা দিয়ে কাউকে তাড়িয়ে দেওয়া বোঝায়। এটা দিয়ে আমরা বাক্য রচনা করলাম এভাবে, লোকটি চাঁদা চাইতে এসেছিল কিন্তু তাকে অর্ধচন্দ্র দিয়ে বিদায় করা হলো। অহিনকুল সম্বন্ধ অর্থ চিরশত্রুতা। অহি অর্থ হচ্ছে সাপ বা স্নেক, আর নকুল অর্থ হচ্ছে মনগুজ বা বেজি। সাপ এবং বেজির মধ্যে যেমন চিরশত্রুতা, ঠিক সেরকম অহিনকুল সম্বন্ধ বলতে এনমিটি, ডিপ এনমিটিকে বোঝায়। এটা দিয়ে আমরা বাক্য রচনা করলাম এভাবে, আপন ভাই হওয়া সত্ত্বেও তাদের মধ্যে অহিনকুল সম্বন্ধ রয়েছে। তারপরে বাগধারাটি হচ্ছে অগাধ জলের মাছ, অর্থ অত্যন্ত চালাক বা যেই লোকের চাল বোঝা যায় না অথবা যাকে দেখে বোঝা যায় না যে তার মনের ভাবটা কি। এই বাগধারা গভীর জলের মাছ হিসেবেও আসতে পারে, অথৈ জলের মাছ হিসেবেও আসতে পারে, মিনিং একই। এটা দিয়ে আমরা বাক্য রচনা করলাম এভাবে, লোকটি যে এতটা অগাধ জলের মাছ তা কিন্তু আমি আগে টের পাইনি। এখন আমরা যে বাগধারাটি পড়ব সেটা হচ্ছে অক্কা পাওয়া। ফরাসি আঁকা শব্দ থেকে অক্কা শব্দটি বাংলা ভাষায় এসেছে। আঁকা মানে অর্থ হচ্ছে গড বা ঈশ্বর। অক্কা পাওয়া মানে তাহলে আক্ষরিক অর্থে দাঁড়াচ্ছে ঈশ্বরকে পাওয়া, আর ব্যবহারিক বা প্র্যাকটিক্যাল অর্থ হচ্ছে মরে যাওয়া। অক্কা পাওয়া দিয়ে আমরা বাক্য রচনা করলাম এভাবে, এরকম বেপরোয়া গাড়ি চালালে সহজেই অক্কা পেতে হবে। বাংলা ভাষায় এরকম আরেকটি বাগধারা আছে যেটা হচ্ছে পটল তোলা। পটল তোলা অর্থ মানেও মরে যাওয়া। তারপরের বাগধারাটি হচ্ছে অনুরোধে ঢেকি গেলা। অন্যের রিকোয়েস্টে নিজের ইচ্ছা না থাকা সত্ত্বেও কষ্টকর কোনো কাজ করাকে বলা হয় অনুরোধে ঢেকি গেলা। ঢেকি হচ্ছে একটা কাঠের মেশিন, বিশাল আকারের একটা কাঠের মেশিন যেটা দিয়ে ধান থেকে ভুসি তৈরি করা হয়, ইংলিশে যাকে বলে হাস্কিং মেশিন। তো অনুরোধে ঢেকি গেলা অর্থ পরের অনুরোধে কষ্ট স্বীকার করা। এই বাগধারাটিকে আমরা বাক্যে প্রয়োগ করেছি এভাবে, বন্ধুত্ব রক্ষা করতে গিয়ে অনেক সময় অনুরোধে ঢেকি গিলতে হয়। তারপর আমরা পড়ব অদৃষ্টের পরিহাস। অদৃষ্ট মানে হচ্ছে ফেট বা ভাগ্য, আর পরিহাস মানে হচ্ছে উপহাস বা ঠাট্টা বা ফান বা জোক করা। অদৃষ্টের পরিহাস মানে হচ্ছে ভাগ্যের বিড়ম্বনা বা ইল ফেট বা ব্যাড লাক। আর ইংলিশে এরকমই আরেকটা প্রভার্ব আছে, সেটা হচ্ছে আইরনি অফ ফেট।
অদৃষ্টের পরিহাস এই বাগধারাটিকে আমরা এখন বাক্যে প্রয়োগ করব। চলো দেখি বাক্য করলে কি দাঁড়াচ্ছে। অদৃষ্টের পরিহাসে রাজা বাদশাহ পথের ফকির হয়ে যায়। এখন যে বাগধারাটি পড়ব সেটি হচ্ছে অকুল পাথার। অকুল মানে যার কুল নাই, আর পাথার মানে সমুদ্র। কুলহীন সমুদ্রে বা শোরলেস সিতে পড়লে মানুষ যেমন খুব চরম বিপদে পড়ে, ঠিক সেরকম মহাবিপদে পড়লে বা খুব কঠিন বিপদ হলে সেটাকে অকুল পাথার বলা হয়। আমরা বাক্যে প্রয়োগ দেখি। দিনুবাবুর অকাল মৃত্যু তার পুরো পরিবারকে অকুল পাথারে ভাসালো। একই অর্থ আছে এরকম আরো দুইটি বাগধারা হচ্ছে অথৈ জল এবং শানকিতে বজ্রাঘাত। অকুল পাথার, অথৈ জল, শানকিতে বজ্রাঘাত, এই তিনটি বাগধারার অর্থই হচ্ছে মহাবিপদ। তারপরে বাগধারাটি হচ্ছে অগস্ত্য যাত্রা। অগস্ত্য হচ্ছে একটা নক্ষত্র বা স্টারের নাম। হিন্দু ধর্মে বলা হয়ে থাকে যে অগস্ত্য নক্ষত্রের প্রভাবে ভাদ্র মাস শুরু হয়, সেজন্য ভাদ্র মাসের প্রথম দিনটি যাত্রার জন্য অশুভ ধরা হয়। বলা হয় যে ভাদ্র মাসের প্রথম দিনে যে ব্যক্তি যাত্রা করে সে আর কখনো ফিরে আসে না। সেজন্য অগস্ত্য যাত্রা শব্দটির অর্থ হচ্ছে চিরপ্রস্থান বা শেষ বিদায়। আমরা বাক্যে ব্যবহার দেখি। ভক্তদেরকে শোকসাগরে ভাসিয়ে তাদের মহান নেতা অগস্ত্য যাত্রা করলেন। তারপরের বাগধারাটি হচ্ছে অগ্নি পরীক্ষা। সীতাকে যেমন আগুনে ফেলে তার বিশুদ্ধতা পরীক্ষা করা হয়েছিল, ঠিক সেরকম খুব কঠিন পরীক্ষা বুঝালে সেটাকে অগ্নি পরীক্ষা বলা হয়। আমরা বাক্যে এই বাগধারার ব্যবহার দেখি। চলো। সাহস হারালে জীবনের এই অগ্নি পরীক্ষায় উত্তীর্ণ হবে কি করে? অচল পয়সা অর্থ অকেজো হয়ে পড়া, মূল্যহীন। অনেক ছোট পরিবারে বৃদ্ধ লোকেরা অচল পয়সার মতো। অথৈ জলে পড়া, মস্ত বিপদে পড়া। অকালে স্বামী হারিয়ে মেয়েটি একেবারে অথৈ জলে পড়েছে। অমৃতে অরুচি। অমৃত মানে হচ্ছে এক ধরনের হেভেনলি ড্রিঙ্ক, যে ড্রিঙ্কটা পান করলে মানুষ অমরত্ব লাভ করে। অমৃতে অরুচি অর্থ মূল্যবান জিনিসের প্রতি অনীহা। আমরা বাক্য রচনা করেছি এভাবে: এত সুন্দর চাকরিটা হুট করে ছেড়ে দিলে, অমৃতে অরুচি ধরেছে নাকি?